তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার আমার চ্যানেলে নতুন একটা ভিডিও দিচ্ছি, সেটা হলো সপ্তমীর রাত। সপ্তমীর রাতে আমরা গিয়েছিলাম যে ফালাকাটা। তো প্রচণ্ড ভিড় দেখলাম, প্রথম ফার্স্ট মানে প্যান্ডেলে ঢুকছি, দেখো কতটা ভিড়, প্রচণ্ড ভিড়। এখনও প্যান্ডেলের সামনে যেতে পারিনি, মায়ের মূর্তিটা দূর থেকে দেখা যাচ্ছে। তো এখানে সম্পূর্ণ কারুকার্য হচ্ছে বাঁশের, বাঁশের কারুকার্য করা হয়েছে এখানে, খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে দেখতে। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে ফালাকাটা। আমাদের বাড়ি থেকে অনেকটা ডিস্টেন্স ফালাকাটা, মানে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট লাগে। এই যে মন্দিরের মন্দিরে আমরা আর কি ভেতরে একদম যেতে পারলাম না, অনেকটা দূরত্বই আছি, দূরেই আছি। তো এখানে ফটো তুলে নিলাম। আজকেও সবাই ফ্যামিলি সবাই এসেছি। এখানে আমার ছেলে আর আমার শ্বশুরমশাই একটু সাইডে, হয়তো ওরা আসতে পারে, ক্যামেরায় আর কি আসেনি। তো যাই হোক বন্ধুরা, তোমরাও সবাই নিশ্চয়ই খুব আনন্দ করছো, হই হুল্লোড় করছো। এই আনন্দে অনেকের বাড়িতেই আনন্দ, বাড়ির পূজা বাড়িতেই আনন্দ, অনেকে বাইরে বাইরে ঘুরছো। তো আমাদের বাইরে যাওয়ার সেরকম কোনো প্ল্যান নেই, আমাদের আশেপাশে যেগুলো জায়গা আছে সেই পয়েন্টগুলি আমরা আর কি দেখব। তো ফালাকাটা প্রচণ্ড ভিড় যা দেখলাম, আর হেঁটে ঠাকুর দেখাই সম্ভব না। এটা হচ্ছে আরেকটা মানে প্যান্ডেলের ঠাকুর। তো হেঁটে হেঁটে বেশিক্ষণ ঠাকুর দেখা সম্ভব না, আর যার জন্য আমাদের হয়তো বেশি ঠাকুর আমরা দেখতে পারবো না। এই লাইটিংটা খুব সুন্দর হয়েছে। তো বেশিক্ষণ ঠাকুর না দেখে আমরা এখন প্রায় এগারোটা বাজে, আমরা আসতেও দেরি করেছি একটু, জানি যে ফাঁকা হবে হয়তো। এই মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে, এখানেও প্রচণ্ড ভিড় ছিল দেখা এখানেও। তো যাই হোক, মানে প্যান্ডেলগুলোতে এতটাই ভিড় আছে যে তো আমরা ভাবলাম যে এখানে সারা রাত লেগে যাবে, তো যার জন্য আমরা এখন বাড়ি চলে যাব, হয়তো কোনো রেস্টুরেন্টে খাওয়ার খেয়ে বাড়ি চলে যাব। হ্যাঁ, কারণ বেশি রাত করলে আবার খাবার পাওয়া যাবে না, বাড়ির থেকে কেউ খেয়ে আসেনি ওরা। তো এই প্যান্ডেলটাও সুন্দর হয়েছে। ফালাকাটার পুজোগুলো মোটামুটি ভালোই হয়েছে যা দেখলাম। এখানে ঢাকিরা ঢাক বাজাচ্ছে, ঢাকের মিউজিকটা খুব সুন্দর। তো যাই হোক, এখানে মাইকের প্রচণ্ড আওয়াজ জন্য আমি সাউন্ডটা দিতে পারলাম না তোমাদেরকে। এখানে ঢাকের তালটা খুব সুন্দর দিয়েছে। এখানে আবার মন্দিরের প্যান্ডেলের সামনেই দেখো রাধা মাধবের মন্দির। তো এই প্যান্ডেলের ভেতরটা এখানেও দেখছি সম্পূর্ণ বাঁশের কারুকার্য, বাঁশের ঝুড়ি দিয়ে। বেশিরভাগ প্যান্ডেলই দেখলাম এবছর বাঁশেরই কাজ করা হয়েছে। তো যাই হোক, এটা একটা ফ্যাশন, মানে বেশিরভাগ প্যান্ডেলগুলো এরকম হয়েছে এবছর। মোটামুটি সবই সুন্দর।
তো প্যান্ডেলের যে ঠাকুরটা ওই ভেতর সাইডে এই যে এক চালার মধ্যে করেছে এখানে মায়ের মূর্তি, মানে সবাই এক চালার মধ্যে। যাক, এই মূর্তিটাও সুন্দর হয়েছে। তো এখন আমরা বাড়ি চলে যাব, কারণ এখানে ভেতর মানে অনেকটা গাড়ি রেখে অনেকটা দূর হাঁটতে হয়েছে। আমার শাশুড়ি মা বলছে আমি আর হাঁটতে পারবো না, আর ভেতরে তো প্রবেশ করতে দি টোটো নিয়েও চলতে দিচ্ছে না, যার জন্য আর কী করবো, এখন বাড়ি চলে যাবো। মোটামুটি চার পাঁচটা ঠাকুর আমাদের দেখা হয়েছে। তা এখন বাজে পৌনে বারোটা। তো আমরা চলে এসেছি। এখানে দেখো এই যে তালটা কত সুন্দর। এটা মানে এই প্রথম যে আমরা ঠাকুরটা দেখালাম ওইখানে এটা মুক্তিপাড়া সার্বজনীন ক্লাবের এটা বলে, মানে প্রথম যে ঠাকুরটা দেখিয়েছি ওই প্যান্ডেলের পাশে এটা প্যান্ডেলটা করেছে। নিচে সবাই নাচ করছে, আর মানে এটাকে হচ্ছে মাদল। আমাদের এখানে আদিবাসী নৃত্য তালটা এখন থাকে মিউজিকটা। আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমার সাথে শেয়ার করে দিলাম। তো আমাদের ভিডিওটা যদি আমার ভালো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিও, কমেন্টস করো, আর খুব খুব আনন্দ করো, সুস্থ থেকো, ভালো থেকো, নিজের সেফ থেকো তোমরা সবাই। তো আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। যদি নতুন বন্ধু আমার ভিডিওটাকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও আর লাইক করে দিও, আর বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে নতুন ভিডিও তোমাদের মোবাইলে চলে যাবে। তো এখানে ওই যে নাচ হচ্ছিলো তার সামনে আমি দাঁড়িয়ে একটু ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। তো সব শেষে এখন বাড়ি রওনা। এই যে রাস্তা, এখন বাজে সাড়ে বারোটা। আমরা ভাবছিলাম কোথাও খাওয়ার হয়তো মিলবে না, তো দেখলাম মানে ধূপগুড়ি দিয়ে ঘুরে আসছি, ফালাকাটা দিয়ে, জানি যে এদিকে কোথাও খাবার পাওয়া যাবে না, জন্য আমরা ধূপগুড়িতে এই রেস্টুরেন্টটায় দেখলাম খোলা আছে। প্রচণ্ড ভেতরে ভিড়, তো এখানে ওরা খেয়ে দিয়ে নিল। আমাদের তো আর খাওয়া হলো না আজকে রাত্রে, আমার আর শাশুড়ি মা, শাশুড়ি মা গাড়িতেই বসে আছে, আমি ওদের সাথে যাচ্ছি, ভেতরে একটু বসবো। প্রচণ্ড গরম লাগছে। তো এই যে দেখো ওরা বিরিয়ানি খাচ্ছে, আর আমার শ্বশুরমশাই আমার মেয়ে ওরা হচ্ছে শাহি পনির আর নান খাচ্ছে। আমার ছেলে সানিয়া আর হচ্ছে আমার বর মাটন বিরিয়ানি নিয়েছে, আর আমি আর আমার শাশুড়ি মা নিয়েছি মশলা কোল্ড ড্রিঙ্কস। দুজনে দু কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ি চলে যাচ্ছে। আজকে রাতটা আমাদের কোল্ড ড্রিঙ্কস দিয়েই শেষ হলো। তো যাই হোক, এইভাবেই খাওয়াটা বড় কথা না, আনন্দটাই হচ্ছে সবথেকে বড় কথা। এক দুদিনই আর ঠাকুর দেখার মজা। তো এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছ, ভালো থাকবে। আমিও এই পর্যন্তই ছেড়ে রেখে দিলাম।